আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা কিছু ওমরা ভিসা হাতে পেয়েছি, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কারণ হচ্ছে বড় হজের পরবর্তী সময় অর্থাৎ হজ পরবর্তী সময়ের ওমরার যে কার্যক্রম সেটি দুইটি ভাগে বিভক্ত হয়েছে। এই দুইটি ভাগে বিভক্ত হওয়ার পর এই ফার্স্ট আমরা কিছু ভিসা হাতে পেলাম, যেগুলো আমাদের সাথে প্যাকেজ আকারে যাচ্ছে। অর্থাৎ যারা আমাদের সাথে প্যাকেজে অন্তর্ভুক্ত হচ্ছেন সেপ্টেম্বরে, এবং আমাদের প্যাকেজ থাকছে এবং আপনি শুধু ভিসা করতে পারবেন আমাদের মাধ্যমে, সকল প্রসেসিং গুলো আমাদের মাধ্যমে নিতে পারবেন। তারই কিছু ভিসা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমাদের যে নতুন ওমরা ভিসা, যেগুলো হচ্ছে 1 মাস, কেউ 3 মাস স্টে করতে চাইলে আপনি 3 মাসে ভিসা নিতে পারবেন। এগুলো ওমরা ভিসা। যারা ওমরা ভিসা নিতে চাচ্ছেন 1 মাসের এবং 3 মাসের শুধুমাত্র ভিসা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং পাশাপাশি হচ্ছে যাদের ফুল প্যাকেজ দরকার, অর্থাৎ আপনার টিকিট, হোটেল, তারপর হচ্ছে ট্রান্সপোর্ট, ভিসা, এই সকল বিষয় আপনি যদি মোয়াল্লেম সহকারে সহযোগিতা নিতে চান, এই প্যাকেজটিও কিন্তু আমাদের প্রতি মাসে দুটি করে প্যাকেজ থাকবে। আগেই আপনি কনফার্ম করবেন কোন প্যাকেজ আপনি যেতে চান। আমাদের দুটি প্যাকেজ আছে, একটি প্যাকেজ হচ্ছে ডিরেক্ট ফ্লাইট প্যাকেজ, আর একটি হচ্ছে ট্রানজিট ফ্লাইট প্যাকেজ। অর্থাৎ আপনি যদি ট্রানজিটে যেতে চান তাহলে ট্রানজিটে একটু খরচ কম পড়বে। অর্থাৎ ঢাকা থেকে কুয়েত, কাতার অথবা বাহরাইন অথবা মানে এই দুবাই, এই সমস্ত জায়গাতে ট্রানজিট হবে। 1.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত ট্রানজিট হয়ে থাকে সাধারণত এই বিমানগুলো। এবং যারা আমাদের সাথে সরাসরি ফ্লাইটে যেতে চান তাদের জন্য যে ফ্লাইটগুলো আমরা বুকিং দিয়ে থাকি সেটি হচ্ছে ইউএস বাংলা, বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স। এবং ওমরা হজের যে দুইটি ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, আপনি যদি চান 1 মাসের ভিসা নিয়ে খরচ কমিয়ে আনতে পারবেন। আর যারা 3 মাসের ভিসাটি নেবেন, মানে অর্থাৎ আপনি দীর্ঘদিন থাকতে চান, অর্থাৎ 90 দিনের মতো আপনি ওমরা হজে গিয়ে আপনি থাকতে চাচ্ছেন, আপনার পরিবার পরিজন আছে দেখাশোনা করে একসাথে আত্মীয় স্বজনের সাথে দেখা করে আপনি ফিরতে চান, এমনটি যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চাইলে ভিসা সার্ভিসটি পেতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস এসে সরাসরি কথা বলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার এই সার্ভিসগুলো নিশ্চিত করতে পারবেন। যে সার্ভিসটি আপনার প্রয়োজন হবে সেটি আপনি নিতে পারবেন। সেটা পার্সিয়াল সার্ভিস হতে পারে, হতে পারে ফুল প্যাকেজ সার্ভিস, হতে পারে আপনি শুধু হোটেল সার্ভিস, হতে পারে air ticket service. Every service আমরা আলাদা আলাদাভাবে আমরা দিয়ে থাকি, আবার কম্বাইন করেও কিন্তু আমরা এই প্যাকেজগুলো সাধারণত সেল করে থাকি। যেটি আপনার প্রয়োজন সেটি আপনি নিতে পারবেন আমাদের মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।